ইঞ্জিনিয়ার, অনেক সময় বিভিন্ন company আমাদের গিফট উপহার প্রদান করে থাকে। এ ধরনের উপহার গ্রহণ করা কি ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য কিনা? আপনার company আপনাকে যে উপহার দিচ্ছে এটা মৌলিকভাবে নাজায়েজ নয়। উপহারের আড়ালে যদি কোম্পানির কোনো অসৎ উদ্দেশ্য থাকে তাহলে সেটি অবস্থা ভেদে নাজায়েজ হতে পারে। যেমন ডাক্তারদেরকে যেরকম উপহার দেওয়া হয় ঔষধ বা অন্যান্য সামগ্রী, সেটার উদ্দেশ্য হলো ডাক্তাররা যেন সেই কোম্পানির ওষুধ লেখেন এবং অনেক ক্ষেত্রে চুক্তি থাকে, সে চুক্তি অনুযায়ী ডাক্তাররা লেখানো। তো রোগীর জন্য যদি প্রপার ওষুধও হয়, তার ওষুধও তিনি সাজেস্ট করেন, তারপরেও company থেকে এর বিনিময় গ্রহণ করা তার জন্য জায়েজ নয়। কারণ তিনি যে ফি নিয়েছেন রোগীর কাছ থেকে, এর ফির বিনিময়ে রোগীর জন্য উপকারী পরামর্শ দেওয়াটা এমনিই তার কর্তব্য। তার নিজস্ব কর্তব্য পালন করে তিনি অন্য কারোর কাছ থেকে আবার পারিশ্রমিক নিতে পারেন না। তো আপনাকে company যে সমস্ত উপহার দিচ্ছে, সে company উপহারগুলো কেন দিচ্ছে? সাধারণত এগুলো বিভিন্ন উদ্দেশ্যে হয়ে থাকার সম্ভাবনা জোরালো। তো উপহারের নামে যদি ঘুষ দেওয়া হয় এবং ক্লায়েন্টের লাভ হোক লস হোক, আপনি কোম্পানির জিনিস ক্লায়েন্টদেরকে ব্যবহার করতে বলবেন, সাজেস্ট করবেন, সেই জায়গা থেকে আপনাকে যদি ঘুষ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে উপহার দেওয়া হয়, সেটা উপহারটা ঘুষের পর্যায়ে চলতে পারে।